ভোটের আগে মসজিদে গিয়ে নামাজ পড়ে, ভোটের আগে সালাম দেয় মানুষকে, কিন্তু ভোটের পরে তাকে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা ভাইরা আমার?
ইসলামী আন্দোলন বাংলাদেশ পাররামরামপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল। জামালপুরের দেওয়ানগঞ্জের পাররামরামপুর ইউনিয়নের ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত ইফতার মাহফিল ও আলোচনা সভা আয়োজন করা হয়। তারাটিয়া আলহাজ লাল মাহমুদ উচ্চ বিদ্যালয় মাঠে আসরের নামাজের পরে থেকে এই আয়োজন শুরু হয়। উক্ত আলোচনায় কোরআন তেলাওয়াত এর মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু করা হয়। হাফেজ কারি হারিসুর রহমান এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ মাওলানা আব্দুল মজিদ, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ বকশীগঞ্জ উপজেলা শাখা ও জামালপুর ১ আসন হাতপাখা মার্কা সম্ভাব্য এমপি প্রার্থী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আরিফ খান রাসেল, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ দেওয়ানগঞ্জ। সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ রৌশনুজ্জামান রাখু, জয়েন্ট সেক্রেটারি ইসলামী আন্দোলন পাররামরামপুর ইউনিয়ন শাখা। এছাড়াও দাওয়াতি মেহমান হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী সভাপতি ও সাধারণ সম্পাদক। তাছাড়াও বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি মাওলানা আব্দুল মজিদ বলেন, ভোটের আগে মানুষ সাধু হয়, তসবি পড়ে, নামাজ পড়ে, মানুষকে সালাম দেয়।
ভোটের আগে তসবি পড়ে, ভোটের আগে মসজিদে গিয়ে নামাজ পড়ে, ভোটের আগে সালাম দেয় মানুষকে, কিন্তু ভোটের পরে তাকে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা ভাইরা আমার? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদেরকে এ কথাই জানাইতে চাই, যাদেরকে মৃত্যুর সময়ও লাগবে, জন্মগ্রহণ করার সময়ও লাগবে, তাদের ছাড়া বিকল্প এই বাংলাদেশের ভিতরে শান্তি আসতে পারে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আলেম ওলামা চায় বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র হিসেবে, আলেম ওলামা চায় বাংলাদেশকে একটা শান্তির দেশ হিসেবে, আলেম ওলামা চায় বাংলাদেশ থেকে ভোটের অধিকার আদায় করাকে, আলেম ওলামা চায় বাংলাদেশের মানুষের ভাতের অধিকার আদায় করাকে।
আলোচনা সভায় উপস্থিত প্রধান বক্তা বক্তব্য রাখেন।
আমাদের দেশে জনগণের একটা সুবর্ণ সুযোগ আসতেছে। এই ভোটের অধিকার ছিল না, এই ভোটের অধিকার না থাকার কারণে সমাজে অন্যায় এবং ব্যভিচার বেড়ে গিয়েছিল, ঠিক কিনা? এই জন্য আমরা আমাদের ভোট ন্যায়ের পক্ষে, ইসলামের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে, হাত পাখার পক্ষে ইনশাল্লাহ আগামী সংসদ নির্বাচনে যদি আমাদের মাওলানা আব্দুল মজিদ ভাই এই আসনে প্রার্থী হয়, আমরা তার পক্ষে সবাই কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন। আজকে পাররামপুর ইউনিয়ন
মধ্যে 92% মুসলমান। আমরা যদি হুঙ্কার দেই, আমরা যদি মুসলমান হিসেবে হুঙ্কার দেই, তাহলে বাতিল এই বাংলাদেশকে পালিয়ে যেতে বাধ্য হবে। আর ধর্ষণের শিকার হতে হবে না। 7 থেকে 8 বছরের একটা ধর্ষিতা, মাগুরার সেই আসিয়া আমার বোনকে ধর্ষিত হতে হবে না, ধর্ষিত হয়ে মৃত্যুর কবলে যেতে হবে না। ধর্ষকের বিচার সাথে সাথেই হতো।